একটা শখ মানুষকে ঠিক কতটা নিচে নামাতে পারে, মানে এমন কোনো শখ কি হতে পারে যে একসময় মানুষের নিজের পরিচয়টাই কেড়ে নেয়? সত্যজিৎ রায়ের অসাধারণ একটা ছোট গল্প আছে, বহুরূপী। আর এই গল্পে আমরা এমনই এক মানুষের দেখা পাব যার শিল্পের প্রতি ভালোবাসা, তার নেশা তাকে এমন এক পরিণতির দিকে ঠেলে দেয় যা কেউ কল্পনাও করতে পারবে না। চলুন, আজ আমরা শুনব নিকুঞ্জ সাহার সেই অবিশ্বাস্য, সেই অদ্ভুত গল্প।
শিল্পের জন্য মানুষ কত কিছুই না করে, কিন্তু সেই শিল্পের টানে একজন মানুষ ঠিক কতটা দূর পর্যন্ত যেতে পারে, এই প্রশ্নটার উত্তরই যেন লুকিয়ে আছে নিকুঞ্জ সাহার জীবনের মধ্যে। চলুন আমরা একটু গভীরে গিয়ে দেখি কিভাবে ছদ্মবেশ নেওয়ার একটা সাধারণ শখ ধীরে ধীরে একটা সর্বনাশা নেশায় পরিণত হল, আর কিভাবে সেই নেশায় তার আসল আমিটাকে একটু একটু করে খেয়ে ফেলল।
তো আমরা নিকুঞ্জ সাহার এই অদ্ভুত জীবন কাহিনীকে কয়েকটা পর্বে ভাগ করে দেখব। যেমন ধরুন, কিভাবে একটা অদ্ভুত শখ শুরু হলো, সেই শখটা কিভাবে আসক্তিতে পাল্টে গেল, তারপর তারাপীঠের সেই অগ্নি পরীক্ষা, কুখ্যাত বাঘামণ্ডলের ছদ্মবেশ, আর একসময় কিভাবে এই শিল্পই তার জন্য অভিশাপ হয়ে দাঁড়াল। আর সবশেষে এই গল্প থেকে আমরা কি শিখতে পারি।
আমাদের এই গল্পের নায়ক নিকুঞ্জ সাহা। আচ্ছা, গল্পের শুরুটা কিন্তু খুবই সাধারণ ছিল। হঠাৎ করে এই জেঠামশাইয়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে বেশ কিছু টাকা পয়সা পেয়ে গেলেন। তো হাতে এখন অঢেল টাকা আর সময় তো অফুরন্ত। কিন্তু এই অফুরন্ত সময় আর টাকাই তার জীবনে ডেকে আনল এমন এক অদ্ভুত শখ, যা পরে তার জীবনের সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে। ভাবা যায়, সবকিছু শুরু কিন্তু কলেজ স্ট্রিটের ফুটপাত থেকে কেনা একটা সাধারণ মেকআপের বই দিয়ে, একটা মোটা আমেরিকান বই। কেই বা জানত যে এই সামান্য একটা বই নিকুঞ্জের জীবনের মোড়টা একেবারে ঘুরিয়ে দেবে। ছদ্মবেশ ধরার এই যে শিল্প, এই যে আর্ট, এটাই খুব তাড়াতাড়ি তার শখ থেকে একটা ভয়ঙ্কর নেশায় রূপ নিতে শুরু করে।
দেখুন, শখ আর আসক্তির মধ্যে কিন্তু একটা সূক্ষ্ম লাইন আছে, আর সেই লাইনটা পার হয়ে গেলেই বিপদ। নিকুঞ্জের ক্ষেত্রেও ঠিক তাই হলো। দিন রাত এক করে খাওয়া দাওয়া, ঘুম সব ভুলে গিয়ে সেই নতুন শিল্পটা রপ্ত করতে লাগল। তার পুরো দুনিয়াটাই যেন এই মেকআপের বাক্স আর ছদ্মবেশের মধ্যেই আটকে গেল।
তবে তার চেষ্টা বা সাধনার কথা কিন্তু বলতেই হবে। মানে আমেরিকান বই থেকে সব কৌশল শেখা, বিদেশ থেকে ম্যাক্স ফ্যাক্টরের মতো দামি মেকআপ আনানো, সে নিজেকে এমনভাবে তৈরি করে ফেলল যে ভাবুন একবার, তার 10 বছরের চেনা পঞ্চানন বই পর্যন্ত তাকে চিনতে পারেনি। এই যে সাফল্য, এটাই তার আত্মবিশ্বাসকে একদম আকাশে তুলে দিল। সে ভাবতে শুরু করল তার শিল্পে কোনো খুঁত নেই, সে যা করবে সেটাই সেরা।
তার শোবার ঘরটা তখন আর শোবার ঘর ছিল না, ওটা হয়ে উঠেছিল একটা আস্ত সংগ্রহশালা। 20 রকমের গোঁফ, 20 রকমের দাড়ি, পরচুলা, চশমা, জুতো, পাগড়ি, কি নেই সেখানে। এমনকি লোডশেডিংয়ের জন্য জাপানি জেনারেটর পর্যন্ত ছিল। প্রত্যেকটা জিনিস যেন এক একটা নতুন পরিচয়ের দরজা খুলে দিত।
আর এই নকল পরিচয়ের ভিড়ে আসল nikunj saha সে যেন একটু একটু করে হারিয়ে যাচ্ছিল।
তো পাড়া পড়শি বা চেনা জানা লোককে বোকা বানানোটা তার কাছে একসময় মানে ছেলে খেলা মনে হতে লাগল। তার মন চাইল আরও বড় কিছু, আরও কঠিন কোনো চ্যালেঞ্জ। শিল্পী হিসেবে তার অহংকার তখন চূড়ায়, আর সেই আত্মবিশ্বাসের জোরেই সে ঠিক করল এবার তার শিল্পের চূড়ান্ত পরীক্ষা হবে। কোথায়? না তারাপীঠের মতো পবিত্র জায়গায় আসল সাধু সন্তদের মাঝে একজন নকল সাধু সেজে সে মিশে যাবে। তার উদ্দেশ্য কিন্তু ছিল একটাই, সেই সময়ের কিংবদন্তি তান্ত্রিক সিদ্ধপুরুষ কালিকানন্দকে ধোকা দেওয়া। সে ভেবেছিল যদি এই কঠিন পরীক্ষায় পাশ করতে পারে তাহলেই তার শিল্প সেরা বলে প্রমাণিত হবে। কিন্তু যদি সে ব্যর্থ হয়? না, সেই চিন্তাটা হয়তো তার মাথায় একবারের জন্য আসেনি। অহংকার যে মানুষকে কতটা অন্ধ করে দেয়।
কিন্তু কি হলো জানেন? তার সব অহংকার, তার এতদিনের সাধনা, সব কিছু এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। কালিকানন্দ শুধু যে তার ছদ্মবেশ ভরে ফেললেন তাই নয়, ভরা আসরে সবার সামনে তাকে তার আসল নামে nikunj saha বলে ডেকে এমনভাবে অপমান করলেন, এই ধাক্কাটা ছিল ভয়ঙ্কর। তার শিল্পী মনের গভীরে এমন আঘাত লাগল যে সে প্রায় দিশেহারা হয়ে পড়ল।
এই অপমানের আগুন তাকে ভেতর থেকে জ্বালিয়ে দিচ্ছিল। হারানো সম্মান যে তাকে ফিরে পেতেই হবে। শিল্পী হিসেবে তার পুরো অস্তিত্বটাই যেন একটা প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল। আর তাই এই ভাঙা মন আর আহত অহংকার নিয়ে নিকুঞ্জ ঠিক করল সে তার জীবনের সবচেয়ে বিপজ্জনক ছদ্মবেশটা নেবে।
সে এমন এক চরিত্র তৈরি করল যা দেখলে যে কেউই ভয় পাবে। কদম ছাড় চুল, গাল জুড়ে ক্ষতের দাগ, ভাঙা নাক, মানে এক কথায় এক দুর্দান্ত গুন্ডা চেহারা। তার নিজের শিল্পের এক নিখুঁত নিদর্শন। কিন্তু সে কি জানত তার এই অসাধারণ সৃষ্টি আসলে বাস্তবের এক ভয়ঙ্কর খুনি বাঘা মণ্ডলের হুবহু প্রতিচ্ছবি। নিজের অজান্তেই সে যে কি ভয়ঙ্কর এক ফাঁদে পা দিয়ে ফেলেছে তার কোনো ধারণাই ছিল না।
শিল্প যখন অভিশাপ হয়ে দাঁড়ায় তার চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে? নিকুঞ্জের জীবনের সেরা শিল্পকর্মটাই তার জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্ন ডেকে আনল। তার মেকআপ, তার ছদ্মবেশ এতটাই নিখুঁত ছিল যে তার নকল চেহারা আর আসল চেহারার মধ্যে আর কোনো পার্থক্যই ছিল না।
এরপর যা ঘটল তা এক কথায় দুঃস্বপ্ন। সে বাঘা মণ্ডলের বেশে যেই না পরাশর কেবিনে ঢুকল, অমনি সব খদ্দের ভয়ে দৌড়ে পালাতে শুরু করল। দোকানের ম্যানেজারও চুপি চুপি বেরিয়ে পুলিশকে ফোন করে দিল। আর ঠিক তখনই নিকুঞ্জের চোখ পড়ল খবরের কাগজের উপর। আর বাঘামণ্ডলের ছবিটা দেখে তার বুকের রক্ত হিম হয়ে গেল। সে বুঝতে পারল কি মারাত্মক ভুল সে করে ফেলেছে। শুরু হলো জীবন বাঁচানোর এক রুদ্ধশ্বাস দৌড়।
আতঙ্কের সেই চরম মুহূর্তে যখন বাইরে পুলিশের গাড়ির শব্দ, সে নিজের ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে, আর তার মনে হচ্ছে এ গোঁফ তো নকল বলে মনে হয় না, এ যে তার চামড়া থেকেই গজিয়েছে। ভাবুন তো একবার, আয়নায় সে আর nikunj সাহাকে দেখতে পাচ্ছিল না, দেখছিল এক খুনি বাঘা মণ্ডলকে। তার নিজের তৈরি শিল্পই যেন তাকে জীবন্ত গিলে খেতে আসছিল।
ঠিক তখনই পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢুকল, আর একটা জোরে ঝাঁকুনি, ব্যাস, সব শেষ। পরচুলা, গোফ, প্লাস্টিসিনে তৈরি ভাঙা নাক সব খসে পড়ল। বেরিয়ে এলো আসল ভয় কাঁপতে থাকা nikunj saha। সে যাত্রায় সে প্রাণে বেঁচে গেল, কিন্তু পুলিশের কড়া হুঁশিয়ারিটা তার কানে বাজতে লাগল। এবার ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিলাম, পরের বার সোজা লকআপে। শিল্পীর সব রঙিন স্বপ্ন যেন বাস্তবের কঠিন মাটিতে আছড়ে পড়ল।
তো nikunj সাহার এই যে করুণ একটা গল্প, এখান থেকে আমরা আসলে কি শিখতে পারি? এই গল্পটা কিন্তু শুধু বিনোদনের জন্য নয়, এটা আমাদের শিল্প, আসক্তি আর নিজের পরিচয় নিয়ে অনেক গভীর কিছু প্রশ্ন করতে বাধ্য করে।
এই গল্পটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কোনো উদ্দেশ্য ছাড়া শিল্পচর্চা করলে তা একটা ভয়ঙ্কর নেশায় পরিণত হতে পারে। নিকুঞ্জ তো শিল্পের পেছনে ছুটতে গিয়ে নিজের আসল সত্তাটাকেই হারিয়ে ফেলেছিল। তার এই পরিণতি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে কল্পনা আর বাস্তবের মাঝখানের দেয়ালটা খুবই পাতলা, আর সবকিছুরই একটা সীমা থাকা দরকার। কিছু জ্ঞান হয়তো না থাকাই ভালো। সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, একজন শিল্পীর সবচেয়ে বড় সৃষ্টি আসলে কোনটা? তার তৈরি শিল্পকর্ম নাকি শিল্পীর নিজে? nikunj saha তার শিল্পকে নিখুঁত করতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলেছিল। একজন শিল্পীর জন্য এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে বলুন?